আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই নিয়ত করে সূরা কাফিরুন একশতবার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নিয়ত করে একশতবার সূরা কাফিরুন পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই গুরুত্বপূর্ণ দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, আপনারা যখনই এই আমলটা করবেন তখন অবশ্যই ভালোভাবে যেই কাজের জন্য আপনি এই আমলটা করবেন তার উপরে একশো বাই একশো নিয়ত করতে হবে। এদিকে সেদিকে নিয়ত করলে কাজ হবে না। একটা বিষয়ের উপরে আপনাকে খালেস নিয়ত করতে হবে, এরপরে পবিত্র অবস্থায় বসে আমলটা করে নিতে হবে। পরামর্শ থাকবে, যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে, আর যদি ফজরের নামাজের পরে করতে না পারেন ইশার নামাজের পরে ফ্রি সময়ে, যখন কেউ আপনাকে ডিস্টার্ব করবে না এমন একটি সময়ে এই আমলটা করে নেওয়ার পরামর্শ থাকবে। ধরে নিন আমি এখন ইশার নামাজ আদায় করে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত ইশার নামাজ কমপ্লিট করে নিলাম, এরপরে কষ্ট করে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। আবারও বলছি, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। কিভাবে নামাজ আদায় করবেন আর কিভাবে নিয়ত করবেন? আমি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। যদি ইশার নামাজের পরে পড়েন তাহলে অবশ্যই দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। আর যদি ফজরের নামাজের পরে করেন তাহলে অবশ্যই যখন সূর্য উঠবে, সূর্য ওঠার পরে দুই রাকাত অথবা চার রাকাত ইশরাকের নামাজ আদায় করে এরপরে এই আমলটা করে নেয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে নিয়েছি। এখন তিনবার ইস্তেগফার পাঠ করব, যে কোনো ইস্তেগফার পাঠ করলেই চলবে। এরপরে তিনবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে নিব। এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরা কাফিরুন পড়া শুরু করব। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই নিয়মে একই বৈঠকে বসে এক শতবার সূরা কাফিরুন সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম অবশ্যই পড়ে নেবেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে কয়েকদিন আমলটা করার পরামর্শ থাকবে। এখন আপনাদেরকে বলে দিব নিয়ত করে এক শতবার সূরা কাফিরুন পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, বাঁচার জন্য, ধরে নিন আপনি হঠাৎ কোনো বড় বিপদে পড়ে গিয়েছেন, কঠিন কোনো বালা মুসিবতে পড়ে গিয়েছেন, তখন আপনি ওযু করে আসবেন, দুই রাকাত নামাজ পড়বেন, খালেজ দিলে ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আমি যেই নিয়মে আপনাদেরকে আমলটা দেখাইয়া দিয়েছি, আপনারা কষ্ট করে আমলটা করার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলায় আপনাকে সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।